এই কালারগুলো সব তৈরি হয়। এর যে প্যাটার্নটা, প্যাটার্নটা কিন্তু খুবই আকর্ষণীয়, যে একবার পরবে কমফোর্ট আর অনেকে সাধারণত কম দামে দেওয়ার চক্করেতে তারা কি করে, প্যাটার্নটা একেবারে ভালোভাবে ফলো করে না, প্যাটার্নটা খারাপ দিয়ে দেয়।
এই কালারগুলো তৈরি হচ্ছে।
যার জন্য একটা কাস্টমার যে পরবে সে তো এক পিসই পরবে না, তো এক পিস যখন পরলো সে পরে কমফোর্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি B M Hasid, the owner of Black Mango Joggers. তো আমার যে কারখানাতে বেসিক্যালি যে প্যান্টগুলো তৈরি হয় সেগুলো সব জগার্সই তৈরি হয়। অর্থাৎ আমার কোম্পানিতে যা যা তৈরি হয় সব টোটালটার উপর টোটাল জগার্সই তৈরি হয়। যেমন কটন জগার্স তৈরি হয়, আর যেটা ফোর পকেট, সিক্স পকেট, আর জিন্সের জগারও তৈরি হয়। প্রথমে ওটা ফোর পকেট তৈরি হতো, কিন্তু এখন ফোর পকেট তৈরি হয় না, এখন সিক্স পকেটই তৈরি হয় দুশো আশি টাকায়, যেটা হচ্ছে সিক্স পকেট। তো কাস্টমাররা কী হয়েছে, ফোর পকেটের জায়গায় সিক্স পকেটটাই বেশি নিচ্ছে। তো না নেওয়ার কারণে আস্তে আস্তে ওটা বন্ধ করে দিয়েছি, বর্তমানে সিক্স পকেটটাই চলছে। আর তাছাড়া ট্রেন্ড যেটা চলছে সেটা হচ্ছে সিক্স পকেটের ট্রেন্ড। তো আমাদের যেটা সিক্স পকেট যেটা চলছে জিন্সের, সেটা পাঁচ ছটা কালার হয়ে থাকে। যেমন হচ্ছে ব্ল্যাক হয়, রয়্যাল ব্লু হয়, কার্বন ব্লু হয়, লাইট ডেনিম হয়, কফি হয়, গ্রে কালার হয়, এই সমস্ত কালারগুলো হয়। খুবই আকর্ষণীয় কালার। তার মধ্যে দু একটা কালার যদি বলো দেখাতে পারি, আমি দেখাচ্ছি। দেখো দেখো এই সমস্ত কালারগুলো, এই কালারগুলো সব তৈরি হয়। দেখো এই কালারগুলো তৈরি হয়। আরও অনেক কালার আছে, প্রচুর কালার আছে। দেখো এই একটা কালার আছে, এই কালারগুলো সব আছে। দেখো এটা ট্রেন্ডিং কালার আছে, দারুণ। আর লাইট ডেনিমের মধ্যে একটা কালার আছে, দেখে নাও। আর এর যে দড়িটা ইউজ করা হয়, দড়িটা কিন্তু খুবই সুন্দর মজবুত দড়ি, তোমরা দেখতেই পাবে একটু খেয়াল করলে। মার্কেটে যে সমস্ত চালু দড়ি, সেই ধরনের মেটেরিয়ালস আমাদের মাল তৈরি হয় না। আমাদের মালের যে কোয়ালিটি আছে সেটা আমরা সবসময় মেনটেন করে রাখার চেষ্টা করি। কালার যাতে গ্যারান্টি দেওয়া যায় বা স্টিচিংয়ের যাতে গ্যারান্টি দেওয়া যায়, সেই সেই অনুযায়ী আমরা মেটেরিয়ালসগুলো ইউজ করে থাকি। আর এর যে প্যাটার্নটা, প্যাটার্নটা কিন্তু খুবই আকর্ষণীয়, যে একবার পরবে কমফোর্ট পাবে। আর অনেকে সাধারণত কম দামে দেওয়ার চক্করেতে তারা কি করে, প্যাটার্নটা একেবারে ভালোভাবে ফলো করে না, প্যাটার্নটা খারাপ দিয়ে দেয়। যার জন্য একটা কাস্টমার যে পরবে সে তো এক পিসই পরবে না, তো এক পিস যখন পরলো সে পরে কমফোর্ট পাবে না। তো যখন সে কমফোর্ট পাবে না তখন সে তো আর আপনার দোকানে আসবে না। যার জন্য আমরা চেষ্টা করি প্যাটার্নটা খুব সুন্দর করার জন্য। তো এই এগুলো পরে খুবই কষ্ট মানে আরামদায়ক একটা ইয়ে পাওয়া যায়, ফিল পাওয়া যায়, যার জন্য। আর এর যে পকেটগুলো দেখে বলে রাখি, এই যে পকেটগুলো দেখতে পাচ্ছ, পকেটটা সব কিন্তু বক্স পকেট, হুম বক্স পকেট আছে এগুলো। আর এতে হারমোনি থাকে এইভাবে, বক্স পকেট, বোতাম লাগানো থাকে আই কাজ করে। আর তাহলে এর স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো আশি টাকা, আঠাশ তিরিশ বত্রিশ, আর চৌত্রিশ ছত্রিশ আপনার কুড়ি টাকা বাড়বে, তিনশো টাকা। আর কটনের যেটা ফোর পকেট তৈরি করে থাকি, কটনের ফোর পকেটটার দাম হচ্ছে আপনার একশো নব্বই থেকে স্টার্টিং করছি, আঠাশ তিরিশ বত্রিশ একশো নব্বই টাকা ফোর পকেট। আর ওর চৌত্রিশ ছত্রিশ হচ্ছে দুশো দশ টাকা, এবং সিক্স পকেটটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ দুশো তিরিশ টাকা, এবং চৌত্রিশ ছত্রিশ দুশো পঞ্চাশ টাকা। আর এই সমস্ত যে কটনের উপরে যেগুলো আমরা ডিল করে থাকি, সেটার দামটা এতটা কম হওয়ার কারণ আছে, কারণ আমাদের কটন যে প্যান্টগুলো আমরা তৈরি করে থাকি, সেগুলো যে ফ্যাব্রিকগুলো ইউজ করা হয়, যে কাপড়টা ইউজ করা হয়, সেটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ফ্যান্সি টুইলের উপরে আমরা কাজ করে থাকি। আর এর দামটা এতটা কম কারণ হচ্ছে যে সমস্ত এক্সপোর্টে খুব দামি দামি মাল তৈরি হয়, সেই এক্সপোর্টের দামি মালটা, সেই দামি মালটার যে এক্সপোর্টে তৈরি করা হয়, মনে করুন যে একশো পনেরো মিটারের একটা রোল কাটিং হচ্ছে, তো এক্সপোর্টে মনে করুন যে নব্বই মিটার কি একশো মিটারে লেয়ার কমপ্লিট হয়ে গেল, তাহলে বাঁচলো কত? বাঁচলো হচ্ছে দশ মিটার কি পনেরো মিটার। সেই পনেরো মিটারটা এরা হচ্ছে কেটে বাদ দিয়ে দেয়। আর আমরা সেই পনেরো মিটার এইভাবে এ করে করে আমাদের আর কি সেটিং আছে, যেটা হচ্ছে আমরা কুইন্টাল কুইন্টাল কাপড় ওটা আমরা কিলো হিসাবে তুলে নিই, কিনে নিই। তো সেই সূত্রে আমাদের কাপড়ের কস্টিংটা প্রচুর কম পড়ে যায়, মানে নাকে বরাবর এরকম পজিশনে চলে আসে। তো তার জন্য আমরা কি একেবারে কম দামে চিপ অ্যান্ড বেস্ট মালটা আপনাদের কাছে প্রোভাইড।